আর এই লোকেরা কিন্তু সবাই ওই যে শিয়া হয়ে যায় শুক্রবার, শুক্রবার দিন দেখবেন 12টার সময় আজান দিচ্ছে, অথচ তাহলে শুক্রবার তারা সবাই শিয়া হয়ে যায়। তো এই প্রশ্নগুলো আপনারা করবেন যে ভাই যদি 12টায় আজান দেওয়া যদি আসলে শিয়া হয়ে যায়, তাহলে শুক্রবার যে বাংলাদেশের সমস্ত মসজিদে আজান দেয়, তখন কি শুক্রবার দিনটা আমরা সবাই শিয়া হয়ে যাই? তাহলে শুক্রবার একটা পবিত্র দিন, একটা ভালো দিন, তাহলে শুক্রবার যে জিনিসটা চলে সেটা সারা সপ্তাহটা চললে সমস্যা কোথায়? এভাবে একটু চিন্তা করবেন, দেখবেন আপনাকে তারা আর মানে ত্রিভুজ বোকা বানাতে পারবে না। আল্লাহ আমাদের সবাইকে সঠিক বুঝ দান করুন। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমি আমাদের আস-সুন্নাহ জামে মসজিদ কমপ্লেক্সে আমি আছি। এখানে মাগরিবের সালাত আদায় করলাম। আমি আপনাদের একটা বিষয় শেয়ার করতে চাই। আমাদের এই আস-সুন্নাহ কমপ্লেক্সটাকে নিয়ে আমাদের এই অত্র অঞ্চলটায় একটা বিভ্রান্তিকর তথ্য ছড়ানো আছে, যে তথ্যের কারণে আজকে বুঝবেন না যে এখানে আমাদের এই যে দেখুন কাতারটা, এই কাতারটা ফুল ভরে গেছে, মানে দেড় কাতার হয়েছে। কিন্তু দেখুন ঢাকা শহর যে কোনো জায়গায় আপনি দেখবেন যে অন্তত মাগরিবের ওয়াক্তে কিন্তু মসজিদ পুরো ভরে যায়, মুসল্লিরা মসজিদ ভরে যায়, দোতলায় চলে যায়। কিন্তু এখানে কিন্তু লোকজন কম বা একদম কি বলে আড়ালে মসজিদটা, বিষয়টা কিন্তু এমন না, আপনারা যারা অবস্থানটা চিনেন। কিন্তু এখানে কি এমন মেসেজটা ছড়িয়েছে জানেন? এখানকার মানুষদের মুখে আমি কয়েকজন স্টুডেন্টদের গার্ডিয়ানদের মুখে শুনছি, বলতেছে স্যার ওটা তো শিয়া মসজিদ। আমি বললাম শিয়া মসজিদ আপনারা কে? না আমরা জানি সেখানে আজান আগে আগে দিয়ে দেয়, আজান এই 3:30 আজান দিয়ে দেয়। আমি তাদের বুঝালাম যে শিয়া এবং সুন্নি, আপনারা শিয়া শুনে খারাপ লাগলো, আপনারা সেটাকে শিয়া বললেন, কিন্তু আসলে আপনারা ভুল জানেন। দেখুন আমরা যদি সালাতের ইয়াটা দেখি, টাইমিংটা দেখি, এখানে যদি আপনারা দেখেন যে এখানে ফজরের সালাত আদায় করতেছেন যে 5:40-এ, তাহলে 5:40-এ আমাদের আস-সুন্নাহ কমপ্লেক্সে সালাত আদায় করতেছে ফজর, এবং অন্য মসজিদে যেমন আমি কালকে যে কেন্দ্রীয় মসজিদে আদায় করলাম, সেখানে তারা 6:05-এ নামাজ পড়তেছে। তাহলে এখানে ফজরের 5:40-এ আদায় করে কি আসলে এই মসজিদের মুসল্লিরা শিয়া হয়ে গেছে? বা আজানটা তো তাহলে আগেই দেয় তাদের থেকে। দেখুন জোহরের সালাত এখানে আদায় করতেছে 12:30-এ, ওয়াক্ত তো 12টায় হয়ে যাচ্ছে, তাহলে এই 12:30-এ সালাত আদায় করে কি শিয়া হয়ে গেল? দেখুন আসরের ক্ষেত্রে ওটা 3:30-এ কিন্তু এখানে সালাতটা পড়া হয়। তাহলে এই যে সময়টা আপনি দেখেন, যেমন ফজরের সালাতটা আমাদের দেশের রমাদান মাসে প্রত্যেকটা মসজিদেই তো এই টাইমেই তো সালাত আদায় করে সবাই, তখন কি রামাদান মাসে এই বাংলাদেশের সমস্ত মসজিদ কি শিয়া হয়ে যায়?
মানে আমাদের কনসেপ্টটা কোথায় এবং কিভাবে মানুষের বিভ্রান্ত করতেছে, যে আপনি ভাবতে পারেন যে তাহলে এর আউয়াল ওয়াক্তে, তাহলে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের এই মসজিদে আমরা আউয়াল ওয়াক্তে সালাত আদায় করে থাকি বা আউয়াল ওয়াক্তে সালাত আদায় করার যে ফজিলতটা সেইটা আমরা নিতে চাই। তাহলে এই কারণে যে আগে আজান দেয়, এই কারণে দেখুন শিয়া মসজিদ হিসেবে প্রচার করে। এই কারণে সাধারণ মানুষ, আজকে একজনের সাথে কথা বললাম, ভাই হ্যাঁ এইটা আমি আসতেছি সালাত আদায় করার জন্য, একজনকে ডাকছে যে চলো এখানে, এক ছোট একটা বাচ্চা, মানে অত ছোট না কিন্তু ছোট, সে বলতেছে যে না ওটা শিয়া মসজিদ। তার মানে হিংসা কোন পর্যায়টায় চলে গেলে পরে এই মানে আমাদের তথাকথিত এই কিছু হুজুররা এভাবে বিভ্রান্তকর তথ্য সমাজে ছড়ায়, কারণ এইটাকে শিয়া মসজিদ হিসাবে উপস্থাপন করে। বিষয়টা খুবই দুঃখজনক একটা ব্যাপার। অথচ সালাফি মানহাজের এবং আহলে হাদিসরা কোরআন এবং সহিহ সুন্নাহর একনিষ্ঠভাবে অনুসরণ করার জন্য মানে কী চেষ্টা না করে যাচ্ছে। আপনি যদি আসেন সেই মসজিদগুলোতে তাহলে আপনারা বুঝতে পারবেন, আপনারা মানুষের কথায় অনেকে বিভ্রান্ত হয়ে যাচ্ছে। আলহামদুলিল্লাহ। তো আমাদের এইখানে জুমাতে যেভাবে হয়তো আপনি বুঝবেন না, মানুষ আসে দূর দূরান্ত থেকে, অনেকে আসে জুমাটা এখানে আদায় করার জন্য, এখান থেকে ইসলাম শেখার জন্য। এখন আর জায়গা দেওয়া যায় না, মানুষের এই গ্লাসের বাহির থেকে তাকাই তাকাই মানে দেখে স্থান পায় না। আলহামদুলিল্লাহ। কিন্তু আমাদের এই অঞ্চলটার মানুষদের প্রতি আল্লাহ রহম করুন এবং তাদেরকে যে মানে মিসগাইড করা হয়েছে তারা যেন সেই ভুলটা বুঝতে পারে। এবং আমরা জানি বাংলাদেশের বিভিন্ন জায়গাগুলোতে আমাদের এই মসজিদগুলোতে একটু মানে আউয়াল ওয়াক্তে সালাত আদায় করার অপরাধের কারণে সেই মসজিদ ভেঙে ফেলার জন্য মিছিল নিয়ে বের হয়। আল্লাহু আকবার। যারা আউয়াল ওয়াক্তে সালাত আদায় করে তাদেরকে পুরস্কৃত করা দরকার, তাদেরকে বাহবা দেওয়া দরকার। আমরা পারছি না, তারা ঠিকই পারছে, আমাদেরও পারা উচিত। আর এই লোকেরা কিন্তু সবাই ওই যে শিয়া হয়ে যায় শুক্রবার, শুক্রবার দিন দেখবেন 12টার সময় আজান দিচ্ছে, অথচ তাহলে শুক্রবার তারা সবাই শিয়া হয়ে যায়। তো এই প্রশ্নগুলো আপনারা করবেন যে ভাই যদি 12টায় আজান দেওয়া যদি আসলে শিয়া হয়ে যায়, তাহলে শুক্রবার যে বাংলাদেশের সমস্ত মসজিদে আজান দেয়, তখন কি শুক্রবার দিনটা আমরা সবাই শিয়া হয়ে যাই? তাহলে শুক্রবার একটা পবিত্র দিন, একটা ভালো দিন, তাহলে শুক্রবার যে জিনিসটা চলে সেটা সারা সপ্তাহটা চললে সমস্যা কোথায়? এভাবে একটু চিন্তা করবেন, দেখবেন আপনাকে তারা আর মানে ত্রিভুজ বোকা বানাতে পারবে না। আল্লাহ আমাদের সবাইকে সঠিক বুঝ দান করুন।